لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের কাছে রোজার মাসালা নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো যে ভিডিওগুলো আপনারা দেখুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, একটা করে শেয়ার এবং লাইক করুন। ইনশাল্লাহ হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী, ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী রোজার মাসালা নিয়ে আলোচনা করা হবে। আপনারা যদি থাকেন আমার পাশে ইনশাআল্লাহ, তাহলে আপনারা এই সমস্ত মাসলাগুলো জানতে পারবেন। তো আজকে যে মাসালা নিয়ে আলোচনা করব, চারটি মাসলা নিয়ে আলোচনা করব। চারটি মাসালা নিয়ে আলোচনা করব, আপনারা যদি দেখেন উপকৃত হবেন। 1 নম্বর মাসালা হলো, কুলি করা পরে জিহ্বার চারিপাশে ভিজা থাকলে রোজা হবে কি না? তাহলে কুলি করার পরে যদি জিবির যদি চারিপাশে যদি ভিজা থাকে তাহলে রোজা হবে কি না, 1 নম্বর। 2 নম্বর, চোখে ওষুধ দিলে রোজা হবে কি না? এবং 3 নম্বর, কানে তেল বা ওষুধ ব্যবহার করা হবে কি না? 4 নম্বর হলো, নাকে ঔষধ দেওয়া যাবে কি না? এই সম্পর্কে আমি আপনাদের কাছে আলোচনা করব। তো আসুন, যে প্রত্যেকে যদি আমাদের এইগুলো যদি জানা প্রয়োজন যদি হয় বা জানা দরকার, অনেকে না জেনে হয়তো আমরা ভুল ত্রুটি করে ফেলি, তা আমাদের প্রত্যেকে জানা এগুলো দরকার। তো আসুন, প্রথম নম্বর প্রশ্ন, যে কুলি করার পরে মুখে জিহ্বার চারিপাশে ভিজা থাকলে রোজা হবে কিনা? এই সম্পর্কে যে কিতাবের মধ্যে এসেছে দুরুল মুখতার, এই কিতাবের মধ্যে লিখেছেন, কুলি করার পরে নিয়ম হলো 2-3 বার থুতু ফেলা, কারণ কুলি করার পর মুখের ভিতরে কিছু পানি থেকে যায়। 2-3 বার থুতু ফেলার পর মুখে আর পানি থাকে না। এরপরে যে ভিজা ভিজা আর্দ্রতা থাকে তা গিলার কারণে রোজা ভাঙবে না, মাকরু হবে না। তাহলে কি বুঝতে পারলাম যে কুলি করার পর নিয়ম হলো 2-3 বার থুতু ফেলা, কারণ কুলি করার পরে মুখের ভিতরে কিছু পানি থেকে যায়, সুতরাং 2-3 বার থুতু ফেলার পরে মুখ আর পানি থাকে না। এরপরে যে ভিজা ভিজা আর্দ্রতা থাকে এবং তা গিলার কারণে রোজা ভাঙবে না, এ মাকরু হবে না।
2 নম্বর হলো চোখে ওষুধ দেওয়া যাবে কি না, চোখে ওষুধ দিলে রোজা হবে কি না, এটা জানতে আমাদের দরকার, জানা দরকার। অনেকে হয়তো জানি না, যাদের চোখের হয়তো সমস্যা থাকতে পারে বা অপারেশন করেছে, চোখের অপারেশন করেছে, সেই ব্যক্তি রোজা রেখেছে এবং সে ওষুধ দিতে পারবে কি না, এটা আমাদের জানা দরকার আছে। তো এখানে মাসালা হলো যে রোজাদার ব্যক্তির চোখের সমস্যা, তাই ডফ বা জমাট মলম লাগিয়ে ওষুধ ব্যবহার করতে হয়। চোখের ওষুধ ব্যবহার করলে এমনকি ওষুধ গলায় চলে গেলে রোজা ভাঙবে না। তাহলে রোজাদার ব্যক্তি চোখের সমস্যা, তাই ডব বা জমাট যে এখানে মলম লাগিয়ে ওষুধ ব্যবহার করতে হয়, তাই চোখে ওষুধ ব্যবহার করলে এমনকি ওষুধ গলায় চলে গেলেও রোজা ভাঙবে না। আহসানুল ফতোয়া এই কিতাবের মধ্যে লেখা আছে। এবং আমি আপনাদের কাছে আর একটা প্রশ্ন করব, উত্তর মানে কি আলোচনা করব, সেটা হলো কানে তেল দিলে বা ওষুধ ব্যবহার করলে রোজা হবে কি না। এই সম্পর্কে যাদের কানের রোগ আছে, যারা কানে বিভিন্ন রকমের রোগ অসুখ বিসুখ মানুষের হতেই পারে, না হন নেই, তো ওই ব্যক্তি রোজা অবস্থায় কানে তেল দিতে পারবে কি না। দুরুল মুখতার এই কিতাবের মধ্যে আছে, রোজা অবস্থায় কানে তেল ওষুধ দিলে রোজা ভেঙে যাবে। তাহলে রোজা অবস্থায় কানে তেল বা ওষুধ দিলে কী হবে? রোজা ভেঙে যাবে। কিন্তু পানি চলে গেলে রোজা ভাঙবে না, কিন্তু পানি যদি চলে যায় রোজা ভাঙবে না। দুরুল মুখতার কিতাবের মধ্যে লেখা আছে। তাহলে রোজা অবস্থায় কানে তেল বা ওষুধ দিলে রোজা ভেঙে যাবে, কিন্তু পানি চলে গেলে রোজা ভাঙবে না। তারপর 4 নম্বর প্রশ্ন, নাকে ওষুধ দেওয়া যাবে কি না। যাদের নাকের সমস্যা থাকে অনেকের, তো নাকের সমস্যা থাকলে সেই ব্যক্তি রোজা রাখা যাবে কি না বা রোজা হবে কি না, এই সম্পর্কে ফতোয়ায় রহিমিয়া কিতাবের মধ্যে লিখেছেন, রোজা অবস্থায় নাকে ওষুধ বা পানি গেলে রোজা ভেঙে যাবে। এমনভাবে গলা ভিতরে পানি গেলে ওষুধ দিলে রোজা ভেঙে যাবে। সুতরাং ওজু করার সময় যদি ফরজ গোসল করার সময় খুব সাবধানে গড়গড়া করতে হবে, নাকে পানি দিতে হবে, খুবই সাবধান করে দিতে হবে। তাহলে এখানে যে রোজা অবস্থায় গড়গড়া, এটা তো একদমই করা চলবে না, এবং মুখটা মানে কোনো রকম মানে ভিতরটা ধুতে হবে, আর নাকে পানি মানে কি যেন ভিতরে যেন চলে যা না যায় সেদিকে নজর রাখতে হবে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে কুলি করার পরে জিহ্বার চারিপাশে ভিজে থাকলে এখানে তিনবার মানে কি থুতু ফেলার পরে তারপরে যদি মানে কি যেখানে থুতু গিলার পর রোজা ভাঙবে না। চোখে ওষুধ দেওয়া, ড্রপ বা জমাট মলম যদি লাগিয়ে দেয়, তাহলে ওষুধ ব্যবহার করলে এমনকি ওষুধ গলায় চলে গেলেও রোজা ভাঙবে না। এবং কানে তেল দিলে ও মানে রোজা ভেঙে যাবে। ওষুধ দিলে কানে রোজা ভেঙে যাবে, কিন্তু পানি চলে গেলে রোজা ভাঙবে না। এবং নাকে ওষুধ দিলে মানে পানি গেলে রোজা ভেঙে যাবে, নাকে পানি বা ওষুধ দিলে রোজা ভেঙে যাবে। কিন্তু এমনভাবে গলা ভিতরে মানে পানি গেলে ওষুধ দিলে রোজা ভেঙে যাবে। কিন্তু অজু করার সময়, ফরজ গোসল করার সময় খুবই সাবধানে গড়গড়া যদি মানে কি গড়গড়া তো করা যাবেই না, নাকে পানি দিতে হলে হিসাব করে দিতে হবে। আশা করছি এই চারটি প্রশ্নের উত্তর আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এইভাবে সঠিকটা মানে কি মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।